আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা বহুবার ভুলভাবে উপস্থাপিত হয়েছে। নাস্তিকদের একটি বড় অভিযোগ হলো, ইসলাম নাকি যুদ্ধবন্দী নারীদের সঙ্গে জোরপূর্বক যৌন সম্পর্ককে বৈধ করেছে। তারা বলে মুসলমানরা নাকি নারীদের লুট করে ভোগ করত। এসব কথা শুনে সাধারণ মানুষের মনে ইসলাম সম্পর্কে নেতিবাচক ধারণা সৃষ্টি হয়। কিন্তু বাস্তবতা কি সত্যিই এমন? আমরা যদি ইসলামের আগমনের আগের সময়ের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে কোনো যুদ্ধেই নারীরা ছিল সবচেয়ে বড় শিকার। জয়ী পক্ষ হেরে যাওয়া পক্ষের নারীদের ধর্ষণ করত, বিক্রি করত এবং কৃতদাস বানিয়ে তাদের মর্যাদা মাটিতে মিশিয়ে দিত। তাদের কোনো অধিকার থাকত না। এই বর্বরতা শুধু আরবেই নয়, গ্রিক, রোমান, ভারতীয়, চীনা প্রায় সব সভ্যতাতেই ছিল। এই বাস্তবতায় ইসলাম যখন এসেছিল তখন সে ব্যবস্থা পুরোপুরি উল্টে গিয়েছে। ইসলাম নারীদের দিয়েছে অধিকার, এমনকি যুদ্ধবন্দী নারীদের জন্য রয়েছে সম্মানজনক জীবন ব্যবস্থা। কুরআনে বলা হয় তোমাদের অধিকারভুক্ত নারী, এই শব্দটি এসেছে অনেক আয়াতে। নাস্তিকরা এই শব্দ ধরে বলে এগুলো নাকি যৌনদাসী, কিন্তু কুরআনে কোথাও এদেরকে যৌনদাসী বলে উল্লেখ করা হয়নি। এরা ছিল যুদ্ধের ময়দানে বন্দী হয়ে আসা নারী, যাদের সমাজ ব্যবস্থার মধ্যে স্থান দেওয়ার জন্য ইসলাম একটি দায়িত্বশীল পদ্ধতি চালু করেছিল। ইসলাম প্রথমেই নারীদের প্রতি যৌন সহিংসতা নিষিদ্ধ করেছে। যুদ্ধবন্দী নারীর সঙ্গে কোনো সম্পর্ক গড়তে হলে তাকে মালিকানায় আনতে হতো এবং এটি হতো চুক্তি ও দায়িত্বের মাধ্যমে। সে নারী তখন তার বন্দী থাকত না, বরং একজন সুরক্ষিত নারী হিসাবে পরিবারে স্থান পেত। তার সন্তান হতো সম্পূর্ণ বৈধ এবং সে নারী নিজেও একসময় সেই পরিবারেরই মর্যাদার আসনে অধিষ্ঠিত হতো। নাস্তিকরা বলে এইসব নারী তো বাধ্য হতো, কিন্তু বাস্তবতা হলো ইসলাম সেই নারীর ওপর করুণা, সহানুভূতি এবং ভালো আচরণকে ফরজ করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের অধিকার ভুক্তদেরকে খাওয়াও যা নিজেরা খাও, পড়াও যা নিজেরা পড়ো, কাজের বেশি চাপ দিও না, যদি চাপ দাও তাহলে তাদেরকে সাহায্য করো। এটা কি জোর করে ধর্ষণ করার আহ্বান? নাস্তিকরা আরেকটি কথা বলে, ইসলাম নাকি দাসপ্রথা চালু করেছে। বাস্তবে হলো ইসলাম দাসপ্রথা নির্মূলের পথ তৈরি করেছে। প্রথমবারের মতো কুরআনে বলা হয়েছে দাসমুক্ত করা হলো নেক আমল। যে কেউ ভুল করলে কাফারা দিতে হলে একটি পথ ছিল দাসমুক্তি। অর্থাৎ ধীরে ধীরে এই ব্যবস্থা বিলুপ্তির পথে নিতে চেয়েছে ইসলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যুদ্ধবন্দীদের সঙ্গে মানবিক আচরণ করেছেন। তিনি কখনো কাউকে জোর করে কোনো কাজে বাধ্য করেননি। তিনি সাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেছিলেন, যিনি একজন যুদ্ধবন্দী নারী ছিলেন, কিন্তু তিনি তাকে আগে মুক্ত করে দেন, তারপর সম্মানের সাথে তাকে বিবাহ করেন। এটাই ইসলামের শিক্ষা। একজন দাসীর সঙ্গে সম্পর্ক স্থাপন করলে তার গর্ভের সন্তান জন্মালে সে নারী আর কখনো বিক্রি করা যেত না। তাকে বলা হতো উম্মুল ওয়ালাদ, সন্তানের মা, এবং মালিক মারা গেলে সে নারী স্বয়ংক্রিয়ভাবে মুক্ত হয়ে যেত। এই ব্যবস্থার মাধ্যমে ইসলাম সেই নারীর মর্যাদা বৃদ্ধি করেছে।
আজকের যুগে দাসপ্রথা নেই, ইসলাম সেই যুদ্ধ ব্যবস্থাও আর নেই। কিন্তু নাস্তিকরা আজও 1400 বছর আগে বাস্তবতা ভুল ব্যাখ্যা করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করেছে। তারা বলে ইসলাম যৌনতাকে বৈধ করেছে, অথচ ইসলাম একে নিয়ন্ত্রণ করেছে, নৈতিকতা দিয়েছে এবং ধীরে ধীরে বিলুপ্তির পথে নিয়েছে। এখন প্রশ্ন হলো, কেন মুক্ত না করে তার সঙ্গে সম্পর্ক করা হলো? উত্তর, সেই সময়ের সামাজিক কাঠামোতে মুক্তি মানে ছিল অনিশ্চয়তা, নিরাপত্তাহীনতা। সেই নারী কোথায় যাবে, কে দেখবে? কিন্তু পরিবারের মধ্যে তাকে আনার মাধ্যমে ইসলাম দিয়েছে তাকে সুরক্ষিত একটি আসন। আরেকটি প্রশ্ন হলো, দাসপ্রথা যদি খারাপ হয়, ইসলাম সেটি নিষিদ্ধ করলো কেন? উত্তর হচ্ছে, শত শত বছর ধরে চালু থাকা একটি জটিল কাঠামোকে রাতারাতি বন্ধ করা সম্ভব নয়। ইসলাম ধাপে ধাপে এটি বিলুপ্তির পথে নিয়েছে। নাস্তিকরা বলে ইসলাম নারীর স্বাধীনতা হরণ করেছে, কিন্তু বাস্তবতা হলো ইসলামই প্রথম নারীকে নিরাপত্তা দিয়েছে, মর্যাদা দিয়েছে, ভরণ পোষণের দায়িত্ব দিয়েছে। আজকের তথাকথিত স্বাধীনতায় নারীরা ধর্ষণের শিকার হয়, প্রতারণার শিকার হয়, অথচ ইসলাম সেই সুরক্ষা বহু বছর আগেই দিয়েছে। ইসলামকে দয়া করে ইসলামের দৃষ্টিকোণ থেকেই বুঝতে শিখুন। কাফের বা নাস্তিকদের দৃষ্টিভঙ্গি দিয়ে ইসলামকে বিশ্লেষণ করলে আপনি সত্য পাবেন না। যে ধর্ম সবথেকে নিপীড়িতদের পাশেই দাঁড়িয়েছে, সেই ধর্মকে অবিচারের ধর্ম বানিয়ে দেওয়াটা সত্যের অপমান। ইসলাম কখনো নারীদের অবমাননা করেনি, বরং নারীর পক্ষে বিপ্লব ঘটিয়েছে। আসুন আমরা সত্যকে সত্য বলি। আসুন আমরা পূর্ব ধারণা নয়, বরং কুরআনের আলোয় ইসলামকে বুঝি। আপনি যদি সত্যের সন্ধান চান, তাহলে কুরআনকে খোলামেলাভাবে পড়ুন। ইসলাম আপনাকে ধ্বংস করবে না, বরং আপনাকে মানুষ বানাবে।